তৃণমূল কংগ্রেস মনোনীত শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ ব্যানার্জীর সমর্থনে দেওয়াল লিখলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক। এদিন কোন্নগর পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডে দেওয়াল লেখেন কাঞ্চন। দেওয়াল লিখন শেষেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কাঞ্চন মল্লিক বলেন, কল্যাণ ব্যানার্জি জয়ের হ্যাট্রিক করেছেন, এই নিয়ে উনি চারবার প্রার্থী হলেন, এবার বাউন্ডারি হাঁকাবেন। শ্রীরামপুরের প্রতিটা মানুষ জানেন কল্যাণ ব্যানার্জি তাদের জন্য কি কাজ করেছেন। সেই কল্যাণদার জন্যই আমি দেওয়াল লিখব না, এটা হতেই পারে না।
আম, কল্যাণ ব্যানার্জি মানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সেখানে
কল্যাণ ব্যানার্জি এই নিয়ে চারবার হ্যাট্রিক হয়েছে, এবার বাউন্ডারি পার চারবার। এবং কল্যাণ ব্যানার্জি এখন আর না আমাদের এখানে কি বলবো এমপি নন, উনি এখন অভিভাবক হয়ে গেছে। মানে পাড়া টু পাড়া, গলি টু গলি, মানে ওনার কাজের নিরিখ তো নতুন করে বলার কিছু নেই, ঘরে ঘরে।
মানে ঘরে ঘরে উনি পৌঁছে গেছে।
এবং এখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সব মানুষরা জানে উনি কি কাজ করেছেন। উনি তো আর নতুনভাবে কোনো পরিচয় দেওয়ার ওনার কোনো ইয়ে নেই, ওনার কাজই ওনার পরিচয়।
আজকে আজকে ওনার প্রচারে আপনি আহ,
হ্যাঁ অবশ্যই, আমি মানে উত্তরপাড়া বিধানসভার বিধায়ক হিসেবে আমার দায়িত্ব, আমার কর্তব্য যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় টিএমসির যিনি আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী, এবার তিনবারের পর এবার চারবার, সেই কল্যাণদার জন্য আমি দেওয়াল লিখবো না এটা তো হতেই পারে না, কেননা আমিও একজন তৃণমূল কর্মী, আমি নিজেকে একজন কর্মী হিসেবেই মনে করি।
আহ,
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।